সমাধানের মধ্যে অনেক কটা সমাধান শিখবো, তার মধ্যে আজকে যেটা বজ্রগুণন শিখবো। আগে অপনয়ন শিখেছি, তাই তো? অপনয়ন শিখেছি, লেখচিত্রের সাহায্যে শিখেছি সমাধান। আজকে যেটা শিখবো বজ্রগুণন। বজ্রগুণন পদ্ধতিটা কি? বজ্রগুণন মানে একটু কোনাকুনি গুণ হয়, সেটা কিভাবে শিখবো একটা অঙ্ক দিয়ে, উদাহরণ দিয়ে আমি বলে দেবো। প্রথমে দেখো একটা অঙ্ক, একের দাগে অঙ্কটা কি আছে?
8x plus 5y
8x plus 5y
সমান 11
11 আর 3x minus 4y সমান 10।
minus 4y 10।
তাহলে দুটো সমীকরণ, একটা সমীকরণ একটা সমীকরণ, এই দুটো সমীকরণকে সমাধান করার জন্য যেটা নিয়ম, প্রথমে কি করতে হবে, সবকটা সংখ্যা এক পারে নিয়ে আসতে হবে, অর্থাৎ সমস্ত এই যে সমীকরণে সমস্ত মান এক পারে নিয়ে আসবে। তাহলে এক পারে যদি আনি, তাহলে এটা যদি আনি কি হবে, 8x plus 5y আর 11 ওপারে আছে, এপার নিয়ে আনলে কি হয়ে যাবে, মাইনাস 11 সমান 0, কারণ ওপার থেকে এপারের চিহ্ন বদলে যায়।
মাইনাস
ওই একইভাবে এটা বলো 3x minus 4y, তাহলে এটা কি হবে, মাইনাস 10 সমান 0।
মাইনাস 10 0
এটা এক নম্বর, এটা দু নম্বর করতে হবে না। এবার বজ্রগুণন পদ্ধতি যে ফর্মটা বলে দিচ্ছি, এই ফর্মটা তোমরা করবে সবাই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে ফর্মটা কি, বজ্রগুণন পদ্ধতির প্রথমে x দাঁড়ি y একটা ডানি টানবো, 1 দাঁড়ি টানবো। তারপরের লাইন যেটা হবে কি, x এর নিচে একটা হবে, y এর নিচে একটা হবে, আর 1 এর নিচে হবে, তাই তো? তারপরে কি হবে, x by একটা, y by একটা, 1 বাই একটা। তারপরে x এর মান বার করে নেবো, y এর মান বার করে নেবো।
y
অর্থাৎ এই হচ্ছে ফর্ম। এই কটা, একটা দুটো তিনটে চারটে, এই তিনটে লাইন লিখবো আর শেষে দুটো উত্তর। অর্থাৎ তিনটে লাইন করতে পারলেই বর্জন করে নেবো। তাহলে এই তিনটে লাইনে কি কি বসবে? প্রথমে এদের প্রত্যেকের মাঝখানে থাকবে মাইনাস, এখানে দুটো সংখ্যা বসবে, তারা দুজনে গুণ হবে, এখানে দুটো সংখ্যা হবে, তারা দুজনে গুণ হবে, এখানে দুটো সংখ্যা বসবে, এখানে গুণ হবে, এখানে দুটো সংখ্যা বসবে, তারা দুজনে গুণ হবে, এখানেও দুটো বসবো, একই প্রসেস গুণ হবে। এবারে এই যে ব্র্যাকেটটা করে নিলাম সুবিধা, কারণ চিহ্নের গুণ করতে গেলে আমাদের কি হয়, খুব অসুবিধা, সেই জন্য এই ব্র্যাকেটে নিয়ে নিলাম, প্রত্যেকের মানটা টপ করে বসিয়ে দিলাম। তখন আমরা গুণের নিয়ম যেভাবে করে প্লাসে প্লাসে প্লাস, সেইটা আমরা খুব তাড়াতাড়ি করে নিতে পারবো। মাঝখানে তাহলে কি থাকবে, গুণ, আর এদের মাঝখানে থাকবে গুণ, আর এই দুজনের মাঝখানে থাকবে কি, বিয়োগ।
minus
এবার এক্স যখন করব, যখনই আমরা এক্স এর মান বার করব তখন এক্স কে চাপা দাও। আর বজ্রগুণন বললাম একটু আগে কি কণাকণি গুণ, তাহলে কণাকণি গুণ বলতে এই কণাটা আগে করব, কোন কণাটা? এই কণাটা। তাহলে +5 এর সঙ্গে কে গুণ হলো?
Minus
-10। তাহলে এখানটা বসবে +5 -10। তাহলে এই কণাটা যখন হয়ে গেল, এই কণা হয়ে গেল, এবার এই কণা, তাহলে এই কণা হয়ে গিয়ে এই কণা কোথায় উঠলো? শেষ পর্যন্ত এখানে ঠিক আছে। তাহলে হয়ে গেল -4 মাইনাস, তাহলে -4 মাইনাস হলো। এরপরে আমরা কার মান বার করবো?
Y
Y. ওয়াইটা চাপা দাও, ওয়াই চাপা দাও, চাপা দিলাম। কোথায় শেষ করেছিলাম? এখানটায়। এবার এখান থেকে এখানে আইবো, এটা চাপা দাও, এখান থেকে এই কোণা, এই কোণাতে ওই কোণা যাবো। তাহলে এই কোণা থেকে এই কোণা এলাম, তাহলে -11 মাইনাস -11 3, কেউ নেই মানে শুধু 3।
plus
এখান থেকে এই হলো, আর এখান থেকে এই যাবে, এখান থেকে এরম না উল্টো পাল্টা করবো না, যে এই লাইন থেকে এই লাইন এসছে, এবার এই লাইন থেকে ওই লাইনে যাবে, কোনাকুনি গুণ। তাহলে এই লাইন থেকে এই লাইনে এসছে, এবার এখান থেকে কোনটা যাবে, এটা তো চাপা নেই, তাহলে -10 8, তাহলে এখানে গিয়ে ঠেকেছে, কি বললাম -10 8। শেষে 1 যখন বার করবো তখন শেষেরটা চাপা দাও, কি হবে? এই কোণার সঙ্গে এই কোণা, এই কোণার সঙ্গে, তাহলে 8 থেকে -4, 8 থেকে -4, 3 থেকে 5, 3 থেকে প্লাস। বোঝা গেল? অর্থাৎ কি কোনাকুনি গুণ, কোন কণাতে শুরু করলাম প্রথমে আরেকবার বলে দিই। প্রথম যখন এক্স এর মান বার করবো, সুবিধা আমি তোমাদের সুবিধার্থে কি করছি, এক্সটা আমি যদি নেই, যদি বা কোনাকুনি কি আছে, 5-এর কণা +5-এর কমা -10, -4-এর কমা -11, +5-এর কণা -10, -4-এর কণা মাইনাস হলো। এখানে এসে শেষ হলো। এবারে যেটা আমি মুছে দিই সেটা লিখে দিলাম 8x - 3x। এবারে যখন আমরা y এর মান বার করব, যখন y এর মান বার করবো y কে চাপা দাও, বা আমি y কে মুছে দিলাম। এবার কে কণা আছে, 11 -11 কণা মাইনাস এই +3 -11 +3, 10-এর 8।
3 মাইনাস
তাহলে এইটা থেকে এইটা হলো, এইটা থেকে এইটা হলো না কেন? আমি বললাম কি একটা লেভেল, এই দ্বিতীয় থেকে প্রথম এলো, এবারে প্রথম এটা হচ্ছে প্রথম সরলরেখা থেকে দ্বিতীয় সরলরেখা, এবার দ্বিতীয় সরলরেখা থেকে প্রথম সরলরেখা কোনাকুনি হবে, সব কটা কোনাকুনি, যে যেখানে আসবে সেখান থেকে কোনাকুনি হবে। তাহলে এখান থেকে হয়ে শেষ হলো কোথায়? 8-এ। তাহলে 8-এ টিক মেরে দিলাম, মাঝখানে কে ছিল সেগুলো বসিয়ে দিলাম, 5y ছিল -4y। এবার হচ্ছে শেষে যখন মান 1-এর যখন এ করবো তখন কি করব, এখানটায় শেষের মানটা মুছে দাও, তাহলে শেষের মানটা মুছে দিলে এই 8-এর কণাকে ছিল -4, 8-এর কণা -4, মাঝখানে ছিল তো মাইনাস, এবারে -4, এখানে 3 কমা কত কত ছিল -11 ছিল -10, তাই তো? তাহলে এই লাইনটা বোঝা গেছে, আর কোনো অসুবিধা হবে?
না।
হবে না। এবার গুণ, এই গুণটাই তোদের যত ঝামেলা হচ্ছে, হ্যাঁ কি না? তা যখনই গুণ করব, গুণ নিয়মটা এখানটা আরেকবার বলে দিচ্ছি, আর যোগ বিয়োগের নিয়মটা আরেকবার বলে দিচ্ছি। গুণ আর ভাগ প্রায় একই, হ্যাঁ, আর যোগ বিয়োগও একই। এর যখন গুণের যখন গুণ করব, কোনো চিহ্নের গুণ করতে গেলে কি হয়, চিহ্নের গুণ কি হয়, প্লাসের সঙ্গে যদি প্লাস গুণ করি হয়ে যাবে প্লাস, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে হয়ে যাবে প্লাস, মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে হয়ে যাবে মাইনাস, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে হয়ে যাবে মাইনাস। এটাই সবসময় মনে রাখবি। আর সংখ্যার গুণ আমরা সবাই জানি, কিন্তু যোগ বিয়োগের সময় কি করব, এই চিহ্নগুলো নয়, যোগ বিয়োগের সময় নিয়ম বলেছিলাম একই চিহ্ন, একই চিহ্ন হলে সংখ্যার যোগ বলেছি, কি হবে, সংখ্যার যোগ। আর বিপরীত চিহ্ন হলে সংখ্যার বিয়োগ, তাই তো? আর যে বড়, যে বড় তার চিহ্ন নেব। এই তিনটে নাই, এই তিনটে মনে রাখবি যোগ বিয়োগের সময়, গুণের সময় এটা। তাহলে এখানটা এর মধ্যে এর দুটো কি আছে, গুণ আছে, তার গুণটা করো, প্লাস মাইনাস মাইনাস 5 10কে 50, তারপরে এটা গুণ হবে, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 4 11 44, মাইনাস প্লাসে কত মাইনাস, 3 11 33, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস, 8 10কে
মাইনাস 44। 33। 80।
প্লাস মাইনাসে মাইনাস, 3 আষ্টে এই 3 না 4 আষ্টে
30।
মাইনাস প্লাসে মাইনাস, 3 5 15। এরপরে দেখো গুণ আছে, গুণ, এবার কি আছে তো যোগ বিয়োগ, যে বড় তার চিহ্ন।
না।
এবার এর মধ্যে কে বড়, 50 চিহ্ন, এখানে কে বড় 80, এখানে কে বড় 32।
50। 80। 32।
এবারে দেখ একই চিহ্ন না বিপরীত চিহ্ন, একই চিহ্ন মানে সংখ্যা যোগ করবো, যোগ করে 94, বিপরীত চিহ্ন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে, বিয়োগ করে 47, আর ওটা একই চিহ্ন, একই চিহ্ন যোগ করবো, যোগ করে দেখ কত হবে 47। শেষে অতএব এক্স এর মান, তাহলে এক্স এর মান কি হবে, এই যে নিচে যেটা শেষে যেটা আছে ওটা বসিয়ে দেবো, শেষে কত হচ্ছে একের নিচে যেটা ছিল সেটা নিচে বসবে, আর এক্স এর মান বার করলে এক্স এর যেটা নিচে আছে সেটা উপরে বসবে, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস 47 দুগুণে 94। তাহলে এখানটায় ওয়াই এর নিচে কি আছে? প্লাস কত? 47, উপরে বসিয়ে দাও, মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, 47 একে 47। তাহলে এক্স এর মান কত হয়ে গেল? +2, ওয়াই এর মান কত হয়ে গেল? -2। কি বোঝা গেল?